গ্রামে যে মেয়ে বউগুলো থাকে তাদের কিন্তু অনেক প্রতিভা, কিন্তু সঠিক সময় এবং বিকাশের অভাবে আমরা কিন্তু সেই ট্যালেন্টগুলো দেখতেই পাই না। কি আপুরা ভুল বলেছি বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। ঈদে সবাই তো গ্রামের বাড়ি যায়, আমিও তার ব্যতিক্রম না, আমিও চলে এসেছি। তারপরে এই যে আপু সকাল সকাল এই লেপা শুরু করলো। এটা আমাদের গ্রামের ভাষায় সাধারণত লেপাই বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না। যাই হোক, মাটি দিয়ে সুন্দরভাবে কাদা দিয়ে আর পানি দিয়ে সুন্দরভাবে লেপে, এটা এত সুন্দর দেখা যায় কি বলবো। আর গ্রামে বৃষ্টি হলে দেখুন উঠানের চেহারাটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, তাই না? ঠিক বলেছি না বলেন তো? আর আগের দিন তো দেখাইছিলাম যে মাটির, আমার শ্বশুরের মাটির ঘরটা কতটা সুন্দর। আসলে এখানে বসে গরমের দিনে যে শান্তি, তা যারা বাস না করে তারা বুঝতেই পারবে না। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এই লেপার কাজ পারি না, কারণ আমি কখনোই করিনি, যে কারণে আমি পারি না। কিন্তু আপুর এই লেপাটা দেখে আমার খুবই ভালো লাগছিল যে আপু আসলে কত কিছুই পারে, কিন্তু আমি এটা পারি না, চেষ্টা করলে হয়তো বা পারবো। তারপরেও আপু করছিল যখন আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপর আপু বললো তোমার করা লাগবে না, যে কারণে আমি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর যেহেতু ফেস ওইভাবে দেখায় না, সেই কারণেই হচ্ছে আপুর ফেসটাও ওইভাবে ক্লিয়ারভাবে দেখায় না, টুকটাক এই কাজকর্মগুলোই দেখায়। দেখুন গ্রামে বৃষ্টির পরে চেহারাটা কতটা সুন্দর হয়ে গেছে, তাই না? চারিদিকে সবুজ আর সবুজ। আর আমাদের মেয়েদের জীবনটা না এই কচু পাতার ওপরে পানি পড়লে যেমন হয় ঠিক অমন, কখনো কোনো নিশ্চয়তা নেই, এই ভালো আছি এই খারাপ আছি, তাই না? মেয়েদের লাইফটা কেমন যেন অদ্ভুত, জন্মানো হয় এক জায়গায়, অথচ বড় হয়ে হওয়ার পরে সেখান থেকে বিদায় নিয়ে আর এক জায়গায় চলে যেতে হয়। যেখানে স্বামীর ঘরে চলে যেতে হয় সেখানে আবার শুনতে হয় এটা তোমার বাড়ি না, আবার যেখানে জন্মাতে হয় সেখানেও শুনতে হয় এটা তোমার বাড়ি না। তাহলে মেয়েদের বাড়িটা কোথায় বলুন তো? আর গ্রামের মানুষরা না একজনের জায়গায় আর একজন এরকম গরু ছাগল বেঁধে তুলে কখনোই কিছু মনে করে না, কিন্তু শহরে এক খুঁটির থেকে যদি পাশের বাড়িতে একটু খুঁটিও পড়ে বা ডালপালাও পড়ে তাহলে কত কিছু হয়ে যায়, তাই না? কিন্তু গ্রামের মানুষের ভিতরে এখনও এগুলো আছে, সরলতা, মানবতা বা ঐক্যবদ্ধতা সব কিছুই কিন্তু এখনও আছে। যাই হোক, আগে আমার ভিডিও রেগুলার যারা দেখেন তারা তো জানেনই যে এই পুকুরটায় কিন্তু পানি ছিল না, ইদানিং বৃষ্টিতে এত পানি হয়েছে যে পুকুরটায় কিছুটা পানি জমছে। আর এটা আমাদের অঞ্চলে খড় বলে, খড় বা বিচেলি গাদা বলে, আপনাদের অঞ্চলে কি বলে নিশ্চয়ই বলবে না। ঝড়ে দেখেন এই সুপারির হ্যাঁ, এই গাছটা উপড়ে পড়ছে, তাই এখানে কেটে রেখে দিয়েছে। এই বিশালির গাদা থেকেই সারা বছর কিন্তু বিশালি খাওয়ানো হয়। আর বলছিলাম না আপু আসলে এই কাজগুলো খুবই ভালো করে। দেখুন মাটি দিয়ে কিভাবে রিপেয়ার করছে, মাটি দিয়ে এই গর্তগুলো পূরণ করে সুন্দরভাবে লেপে দেবে, আর তারপরে এতটা সুন্দর দেখা যাবে। অনেকে কিন্তু আলপনাও দেয়, কিন্তু আমাদের হাতে অতটা সময় ছিল না যে বসে বসে আলপনা দেব, কারণ দুজনই ছোট ছোট, দুজনেরই ছোট ছোট বাচ্চা, যে কারণে ওইভাবে আলপনা দেওয়ার কোনোই সময় থাকে না, কোনো রকম লেপেই নেমে অন্য কাজে নেমে পড়তে হয়। যে কারণে আপু সুন্দরভাবে কাদা দিয়ে এখানে, কারণ মাটি তো বৃষ্টি হলে বা বাচ্চা কাচ্চারা অনেক সময় এটা ফুটা করে বা ছিদ্র করে ফেলে, মাটিগুলো খুঁড়ে ফেলে, সেটাই ঠিক করার জন্য এভাবেই কিন্তু আপু সবসময় কাজকর্ম করে। আমি কিন্তু অনেক কিছুই আপুর কাছ থেকে দেখি আর শিখি, কারণ ছোটোবেলা থেকে এ কাজগুলো আমি করে অভ্যস্ত না, তো এই জন্য আসলে আমি পারি না। পারি না বলতে লজ্জা নেই, কারণ আমি যেটা পারি না সেটা তো সত্যিই পারি না। আমিও শিখে যাব, কারণ মানুষের অজানা তো কিছুই না, আর মানুষ পারে না এমন কোনো কিছুই না, তাই না? পুরা ঠিক বলেছি না? আর আমার ভিডিওর কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে একটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে দ্রুত আমি খুব দ্রুত আমার ভিডিও নিয়ে পৌঁছাতে পারি আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। গ্রামে গেলে ভিডিও করতে যেমন কষ্ট হয় না, তেমন মনের ভেতরে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। গ্রামে গরম বেশি থাকে তাতে কি হয়েছে, কিন্তু সবাই মিলেমিশে eid করার যে আনন্দটা সেটা কিন্তু শহরে কখনোই পাওয়া যায় না। একা একা বাসার ভিতর বা বাচ্চা কাচ্চা নিয়ে বাসার ভিতর eid করার কোনো আনন্দই নেই। আর আমার বাচ্চাটা মনে করেন গ্রামে গেলে তো পুরো উড়ন্ত পাখির মতো, ওকে ওরে কি বলবো, আমি নিজেই তো মনে হয় উড়ে উড়ে বেড়াই। দেখুন চারিদিকে এতটা সবুজ সবুজ, মানে দেখতেও না অনেকটাই শান্তি লাগে। আর এই যে আমি তো আপুর পিছন পিছন যাচ্ছিলাম, কারণ আমি এই বাঁশবাগান এগুলোর না কেমন আমার কাছে একটু ভয় ভয় টাইপের লাগে, সে কারণে আমি সবসময় বাঁশবাগান দিয়ে যেতে গেলে আপুকে নিয়ে যাই, সাথে করে নিয়েই যাই। আমার মেয়ে তো আপুর কাছেই ছিল, কারণ আমরা নতুন বাড়িতে দেখতে যাচ্ছিলাম যে কতটা কাজ এগিয়ে গেছে সেটা। আর তুবা তো থাকবেই, কারণ আমি যতক্ষণ বাড়ি থাকবো ও আমার পিছন ছাড়বেই না। না পেরে ওর দাদি বলছে যাওয়ার সময় তো ছোটো আম্মুর সাথে চলে যাস। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ নিয়ে যাব, সমস্যা কি, কিন্তু ও এতটাই ছোট, এত দূরে এসে একা একা থাকতেও পারবে না, কারণ যশোর থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি। আর তারপরেও ছোট মানুষ, ও একবার কান্নাকাটি করলে মুহূর্তেই মানে নিয়ে যাওয়ার মতো মানুষটাও পাওয়া যাবে না, যে কারণে একা একা নিয়ে আসার আর সাহস পায় না। আর এই গাছে দেখুন কতটা লেবু হয়েছে, মানে পাতার থেকে লেবু বেশি। আর এই পাশেও দেখলাম হলুদ গাছ লাগিয়েছে, হ্যাঁ, হলুদ গাছগুলো টুকটাক কেবল বড় হচ্ছে, এতটাই ছোট, এখনও কিছু হয়নি। আর এই কচু গাছগুলো না এমনিই হয়েছে। আমরা ঢাকা শহরে দেখুন কচু শাকে খাওয়ার জন্য অল্প কয়টা পাতা বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা আটি করে কিনি। আর এখানে অনায়াসে কত কত কচুর পাতা হয়েছে। এই কচুর পাতাগুলো খেতে যেমন জালি তেমন কিন্তু খুব মজা। আর তারপরেও গ্রামে অনেক কিছুই ফ্রিতে পাওয়া যায়। গ্রামের বাড়িতে যদি একদিন তরি তরকারি না থাকে, আশেপাশে এতটা শাক পাতা থাকে বা কচু বা কচুর লতি থাকে, অনায়াসে দুই দিন চালানো যায়। কিন্তু শহরে দেখুন আমাদের বাসায় যদি কিছুই না থাকে তখন লবণ দিয়ে ভাত খাওয়া ছাড়া কোনো উপায়ই থাকে না। কারণ কারোর কাছে যাওয়া যাওয়াও যায় না, কারোর কাছে চাওয়াও যায় না, আর কেউ কারোর কাছে চাইলেও কিন্তু দেয় না। কাঠখোট্টার মতো সবারই মন মানসিকতা হয়ে যায় শহরে থাকতে থাকতে। কারণ কি, বর্তমানের পরিবেশটাই এমন। যাই হোক, আমার শ্বশুর এবারও কিছু ওল এবং এই মানকচুর গাছ লাগিয়েছে অল্প স্বল্প করে, কারণ যেহেতু বাড়ির কাজ এখনও চলছে সে কারণে তার অনেক কষ্ট হয়ে যায়। আর আব্বু তো কখনো বসে থাকে না, সব সময় কোনো না কোনো কাজ করতেই থাকে। মানে সে কোনো রকম পাখির মতো খায় আর সারাদিন কাজ করে, এরকম একটা অবস্থা। কাজ করতে করতে তার অবস্থা শেষ। কিন্তু কি আর করা, সে কারোর কথাও শোনে না, বিশ্রামও নেয় না। এরকম বাড়ির কাজের সাথে শ্রমিকরা কাজ করে, সে তার সাথেও কাজ করে। সে বলে যে আমি যদি শ্রমিকদের সাথে কাজ করে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর তাদেরও কষ্ট কম হবে। এরকম মন মানসিকতার মানুষ কোথায় পাওয়া যাবে আর বলুন তো? পাওয়া যাবে? সহজে কিন্তু পাওয়া যাবে না। যাই হোক, বাড়িতে তো চলে এই নতুন বাড়িতে তো চলে আসলাম। আর আব্বুর এই কাঁঠাল গাছে যে কত কাঁঠাল হয়েছে, আল্লাহ দিলে মানে এত পরিমাণ কাঁঠাল হয়েছে যে খেয়ে শেষ করা যাবে না।